সম্মানিত সুপ্রিয় শ্রোতা মন্ডলী আসসালাম আলাইকুম দেশীয় দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর শেয়াপুকে নিয়ে আসছি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কি বলার জন্য ভিডিও তার আমরা তার মুখ থেকে একটু জেনে নেব দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন

যেখানে থাকেন বা এই যে বিদেশিরা বিয়ে সুদি করে সংসার করে কোনো ভালো টাকা পয়সা তো নেই না তারা যারা বিদেশ থাকে আরকি তারা তো টাকা পয়সা না বিয়ে করতে চায় বিদেশি দেশে একটা হইলেই হয় একটা